তোমাকে দিলাম।
কি তুমি এই ফুল দিচ্ছ আমাকে?
এটা সুন্দর ফুল, আনকমন ফুল,
হুম, না দেখো না কালারটা কি সুন্দর।
অসাধারণ, বেগুনি।
হুম, কালারটা দেখেন কি সুন্দর।
আর একটা দিই তোমাকে,
দাও। এই জংলি ফুলগুলো কিন্তু খুব সুন্দর, কালার গুলো কি সুন্দর।
আরো আছে, আর একটা কালার আছে,
সে ফুল তুলে দিচ্ছে আমাকে। না আসলে তো দেখো না কি সুন্দর।
তিন কালারে তিনটা ফুল দিলাম তোমাকে।
আর একটা ফুল আছে হাজারি গোলাপের মতো জংলি ফুল, দেখতে খুব সুন্দর, দেখতে খুব সুন্দর।
এই দেখো কি সুন্দর ফুল ফুটে আছে।
এই যে ওইখানে দেখতেছে, এই দেখো, এই দেখো তোমাকে দেখ, চলো চলো ওঠো।
কি কি দেখছি অনেক ফুল ফুল এইখানে দেখি তো
এই দেখো, এই যে কত, এই দেখো কি পরিমাণে ফুল ফুটে আছে, দেখেন কি সুন্দর ফুল ফুটে আছে।
কত ফুল, কি সুন্দর না একটাই
আসো তুলে দাও, এইগুলো তুলে দাও। কি সুন্দর জংলা ফুল, কি দেখতে অপরূপ সুন্দর, দেখেন কি সুন্দর ফুল, খুব সুন্দর।
না ভালো লাগছে।
এই ফুল যদি টবে বুনি তাহলে আর হয় না, বুঝছো? ড্রেনের মধ্যে কত সুন্দর হয়েছে, যখনই নিয়ে যায় টবে বুনে দেবো তখন আর হয় না। কেন হয় না বুঝি না, এটা কিন্তু একদম সত্যি কথা। দেখেন না কি সুন্দর,
প্রাকৃতিক প্রাকৃতিক সৃষ্টি, তারপর কত সুন্দর হলুদ, অসাধারণ।
হুম, একদম বাস্তব কথা। আর আমাদের এইখান দিয়ে দেখেন, এই যে এই ক্ষেতটা সর্ষে লাগাইছে, ছোট ছোট বের হয়েছে, এটা দেরি করে লাগানো হয়েছে। ও যে ওই পাশের ক্ষেতটাতে লাগাইছে, এই ক্ষেতগুলোতে লাগাইছে, ও যে ওই পাশের ক্ষেতগুলোতে লাগাইছে।
এগুলো এখন হলো সবুজের রাজ্য, আর কিছু পরে হলুদের রাজ্য, তখন হলুদের রাজ্য হবে।
তাহলেই বোঝেন যে সর্ষেগুলো ফুটবে, তখন কি সুন্দর লাগে। আমার বাসা এই যে ওই বারান্দা থেকে আমরা দেখি, এত সুন্দর লাগে, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না, এত সুন্দর।
এ তোমার ফুলের তো সেন্ট আছে।
হুম, আর এই যে ফুলগুলো দিচ্ছে আমাকে, দেখেন আসলে কিন্তু খুব সুন্দর। আজ রোদে বসে আছি, আসলে ভালো লাগে। ফুল ফুটবে এইখান দিয়ে এত সুন্দর সেন্ট বেরোয়। আর কয়দিন অপেক্ষায় আছি দেখার। আসলে সর্ষে ফুল আমরা দূরে যায় দেখতে হয় না, আমাদের বাসায় কিন্তু দেখতে পারে। আর দেখেন যে কলি চলে আসছে, এই যে এই যে কলি চলে আসছে, দেখছেন? তাহলে আর কয়দিনের মধ্যেই কিন্তু ফুল ফুটবে। এই যে অনেকগুলো কলি আসছে, এই যে একটা, এই যে কলি চলে আসছে তো, দেখছেন?
দশ দশ বারো দিন, হ্যাঁ দশ বারো দিন।
আর দশ বারো দিনের মধ্যেই ফুল ফুটবে, অতদিনও লাগবে না। তারপরে আমরা কিন্তু এইটুকু এরিয়ার মধ্যে কত সুন্দর ঘুরবো সর্ষে ফুলের এখানে।
হলুদ গেঞ্জি পরবো, হলুদ গেঞ্জি পরবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হুম, আসলে অপেক্ষায় আছে, সত্যি কথা অপেক্ষায় আছি কবে সর্ষে ফুল ফুটবে আর কবে হচ্ছে ভিডিও বানাবো। তো আমরা যে বসে আছি রোদে, ভাল লাগতেছে তাই না?
হুম,
দুপুরের পর খাওয়া দাওয়ার পরে রোদে বসে থাকতে আসলে খুব ভাল লাগে। প্রত্যেক দিনই আসি তা আজকে। আর এই এই পাখিটাও কিন্তু বসে থাকে প্রত্যেক দিন, ওইখানেই বসে থাকে।
প্রত্যেক দিন ওই পোকা খায়।
আমরা যখন যে আসি দুপুরে তখন পাখিটাও দেখি, প্রত্যেকদিন দেখি ওইখানে বসে থাকে, তো খুব ভালো লাগতেছে। না এখন তোমাকে আমি দিয়ে দিই, কি করবে আর, এই পড়ে গেল, কেমন হইলে না? কালারটা কিন্তু খুব সুন্দর।
কোনটা কালার? হলুদ আর বেগুনিটা আমার পছন্দ। দেখো কি সুন্দর।
হুম হুম, ওটা সাদা ছোট্ট ছোট ফুল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।